আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা যারা ট্রাসের কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। দোকান, মার্কেট, বাড়ি, সিঁড়ির রুম,
হেল্পার লাগাই কি আমি হেল্পার লাগাই।
এইভাবে অ্যাঙ্গেল দিয়ে ট্রাসের কাজ যারাই করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। যে কোনো কাজ ট্রাসের দক্ষ কারিগর দিয়ে করা হয়। যে আমাদের মিস্ত্রি সাহেব।
আচ্ছা।
ট্রাসের কাজ, শাটারের কাজ। যাদের করতে মনে হয় আমাদের সাথে যোগাযোগ করুন। এটা হয়েছে লাকসাম, কুমিল্লা, কুমিল্লা লাকসাম, এটা থানা লাকসাম, জেলা কুমিল্লা।